দর্শক, ভিডিও যে কোনো একটি স্থানে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নাম্বার পেয়ে যাবেন। আপু, নাম হলো ঋতুমণি, বয়স বিশ বছর, বাড়ি গাইবান্ধা।
হুম। হ্যাঁ।
তো আপনি যে ঢাকায় আসলেন, কারো কাছে কি শুনে আসছেন না কিভাবে আমাদের তথ্যটা পেলেন?
না, আমি শুনছি আমার চাচাতো বোনের বিয়ে হয়েছে এই জায়গায় আইসা, সে এখনো অনেক সুখে আছে। সে আমাকে বলছে তুমি এই জায়গায় যাও, তোমার এই জায়গায় গেলে ভালো হবে, বিয়ে হবে, হয়তো তোমার বাবার জন্য কিছু সাহায্য পেতে পারো। তার জন্য আমি আমার আব্বুর সাহায্যের জন্য আর আমার বিয়ের জন্য আর কি আসছি।
এই জন্য বিয়ের জন্য এখানে আসছেন।
হ্যাঁ।
আসাটা কোনো অন্যায় না, কারণ ডিজিটাল যুগে আপনি আসতেই পারেন। আসলে হয়তো বা কোনো কিছু উপকার হলে হতেও পারে। তবে আমরা ভিডিও বানাবার মালিক, কিন্তু আমরা আসলে কারো উপকার করতে পারি না।
হুম।
আপনার ভিডিওতে যদি আপনার কথা তুলে ধরতে পারেন, দর্শকরা শুনে যদি খুশি হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে ডেকে এনে তাদের সাথে কথা বলাই দিব, সেক্ষেত্রে আপনি সহযোগিতা পাইতেও পারেন।
হ্যাঁ।
কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে। আপনার জীবনে কি স্বপ্ন আছে?
আমার স্বপ্ন, আমার একটাই স্বপ্ন, আমার মানে আমার বিয়ের পরে আমার হানিমুনে নিয়ে যাবে আমার হাজব্যান্ড, মানে হজ করতে নিয়ে যাবে।
আপনার হজ করাটাই আপনার হানিমুন।
হ্যাঁ, ওইটাই আমার অনেক মানে ইচ্ছা
এখন এই স্বপ্নটা তো দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাইয়ের এই বোনটিকে ভালো লাগে তবে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব। অযথা কল দিলে পাবেন না। পূরণ করতে হলে মোটামুটি ভালো টাকার দরকার, কারণ দুইটা মানুষ মক্কা শরীফ থেকে ঘুরে আসতে গেলে ছয় লক্ষ টাকা লাগে।
আর কি। আমার হাজব্যান্ডের আর কি ওই যে কপালে থাকলে আর কি হইব, বুঝেন না? যদি কপালে আমার থাকে যে হজ করতে যাওয়া হইব তাহলে হইব, আর যদি না থাকে তাহলে আর ই নাই, গুরুত্ব নাই গা।
হ্যাঁ, তাইলে আর গুরুত্ব নাই যে না ঠিক আছে, তাহলে আর কোনো প্রবলেম নাই।
না না, আমার হাজব্যান্ডের যদি টাকা না থাকে ওইটা তো আর কিছু করার নাই, ওইটা ওরও কোনো হাত নাই, ওইটাতে আমার কোনো হাত নাই যে আমার হাজব্যান্ডের টাকা নাই তো কি হয়েছে।
অনেক সময় দেখা যায় কি যে আপনি বিয়ে করলেন, বিয়ের পরে আপনার স্বামীর অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেল, তখন তার সাথে আপনি থাকবেন না ছেড়ে দিবেন?
হ্যাঁ, থাকবো, কারণ সুখের সময় ছিলাম, সুখের সময় ছিলাম, যদি বিপদের সময় না থাকি তাহলে তো ওই আমার বেমান ভাববো।
এখন সেই আয় রোজগার করতে পারে না, সংসারের অভাব, কষ্ট করতেছেন, খাবার দাবারে থাকায়, কি করবেন তখন? আপনি কি কোনো কাজ করে তার পাশে থাকবেন না কি
হ্যাঁ, কাজ করবো কিছু, যদি হ্যাঁ কাজ করে তারপর আমি সংসার চালাবো।
কাজ করবেন? সংসার চালাবেন, তার হাজবেন্ডকে ছাড়বেন না।
না।
যদি হয় না, অনেক সময় দেখা যায় আপনি সংসার করতেছেন, বিয়ে হয়েছে এক বছর বা ছয় মাস গেছে, আপনার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় একটা পা হারাই ফেলাইছে, পঙ্গু হয়ে গেছে, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ।
ছেড়ে পালাবেন?
না।
কিছুদিন আগে একটা খবর দেখছিলাম যে চার দিনের সন্তান ফালাইয়া, আরো তিনটা সন্তান আছে আর একটা ছোট সন্তান চার দিনের সন্তান, তারা ফালাইতে স্ত্রী চলে গেছে, কারণ তার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই জন্যই প্রশ্নটা করলাম।
হুম।
এই খবরটা দেখে আমার খুব খারাপ লাগছে। যখন বাচ্চাটা বড় হয়েছে, পাঁচ বছর বয়স হয়েছে, সাংবাদিকরা জিজ্ঞাসা করতেছিল, বাবা তোমার তোমার মার কথা থেকে মনে পড়ে? আমি শুনছি আমার মা আমার চার দিন বয়সে ফালাই চলে গেছে, আমার মায়ের আমি কোনদিন দেখি নাই।